কেক কেটে জন্মদিন পালন করলেন কাজীপুর উপজেলা বিএনপি সিনিয়র সহসভাপতি ও সাবেক ইউপি চেয়ারম্যান আনোয়ারের। দলীয় নেতাকর্মী সমর্থকদের নিয়ে সোমবার কেক কেটে জন্মদিন পালন করেন কাজীপুর উপজেলা বিএনপি সিনিয়র সহসভাপতি এসএম গাজী মাজহারুল আনোয়ার, সাবেক চেয়ারম্যান। সোমবার বিকেলে ১০ নং তেকানী ইউনিয়ন বিএনপির কার্যালয়ে পারখুকসি চেয়ারম্যান বাজারে তার ৬৪তম শুভ জন্মদিন উদযাপন বিএনপি উদ্যোগে এক অনুষ্ঠান আয়োজন করা হয়। এসএম গাজী মাজহারুল আনোয়ারকে শুভেচ্ছা জানাতে কার্যালয়ে তেকানী, নিশ্চিন্তপুর, চরগিরিশ, নাটোয়ারপাড়া, মেসরা সহ বিভিন্ন ইউনিয়ন থেকে কয়েক হাজার দলীয় নেতাকর্মী সমর্থক উপস্থিত হন। তিনি সিরাজগঞ্জ জেলা কাজীপুর উপজেলা তেকানী ইউনিয়ন এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। কাজীপুর উপজেলা বিএনপি সিনিয়র সহসভাপতি এসএম গাজী মাজহারুল ইসলাম আনোয়ার বিকেল ৬টার সময় ১০ নং তেকানী ইউনিয়ন বিএনপির কার্যালয়ে এসে পৌঁছালে কয়েক হাজার নেতাকর্মী তাকে তুমুল করতালি দিয়ে স্বাগত জানায়। এ সময় তিনি হাত নেড়ে অভিনন্দনের জবাব দেন। এ সময় কর্মীরা শুভ শুভ জন্মদিন আনোয়ার চেয়ারম্যান শুভেচ্ছা নিন এই স্লোগান দেয়। বিএনপির যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলের নেতাদের সঙ্গে নিয়ে ২০ পাউন্ডের দুইটি বড় কেক কাটেন। কেক কাটার আগে তার দীর্ঘায়ু কামনা করে মোনাজাত করা হয়। এরপর ১০ নং তেকানী ইউনিয়ন বিএনপির সভাপতি আইনাল হক মাস্টার চেয়ারম্যানকে ফুল দিয়ে অভিনন্দন জানান। বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সার বেঁধে ফুল দিয়ে শুভেচ্ছা জানান তাকে। দলের নেতাকর্মীরা ছাড়াও শিশু কিশোররাও রজনীগন্ধা দিয়ে শুভেচ্ছা জানায় তাকে। এছাড়া এসএম গাজী মাজহারুল আনোয়ার চেয়ারম্যানের বড় ছেলে ভুট্টু সরকার নেতাকর্মীদের জন্য খাবারের ব্যবস্থা করেন। পরে এসব কেক ও খাবার ভোজ নেতাকর্মীদের মাঝে পরিবেশন করা হয়। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তেকানী ইউনিয়ন বিএনপি সভাপতি আইনাল হক মাস্টার, তেকানী ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক শাহজাহান আলী মেম্বার, তেকানী ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক Shahadat Hossain member, Tekani union BNP senior সহসভাপতি বাবুল আক্তার, তেকানী ইউনিয়ন বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল আলিম বহলুল, তেকানী ইউনিয়ন যুব দলের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম দেলশাদ, কাজীপুর উপজেলার যুব দলের সাধারণ সম্পাদক প্রার্থী জুয়েল রানা, কাজীপুর উপজেলা ছাত্র দলের আহ্বায়ক কমিটির সদস্য ইশতিয়াক আহমেদ, তেকানী ইউনিয়ন যুব দলের সিনিয়র সহসভাপতি সাইদুল ইসলাম, তেকানী ইউনিয়ন যুব দলের যুগ্ম সাধারণ সম্পাদক সুজন তরফদার, Tekani union যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম নজু, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সোহেল রানা বিজয়, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব পলাশ শেখ, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রুবেল রানা, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক এরশাদ হোসেন, ছাত্র দলের সভাপতি শাকির আহমেদ প্রমুখ। SM Palash, news desk, Sirajganj.